আসসালামু আলাইকুম, Max প্রবাসী vlog channel বা পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকেই ফার্স্ট কাজ খুঁজতে বের হয়েছি, আর আমার সাথে আছে এই দুজন। আমরা হচ্ছে জুবাইল থাকি, আর আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে রিয়াদ মাঠ, ওদিকে সাপ্লাই বেশি। চলছে জুন মাস, এই মাসে খুব গরম, সকাল সকালই রোদের খুব তাপ। এভাবে ভোরে ভোরে এখনো বের হওয়া হয় নাই, খুব গরম। আর এই জুন জুলাই খুব গরম পড়ে, বেশিরভাগ প্রবাসীরা অসুস্থ হয়ে পড়ে, অনেকেই কাজেও যায় না।
কাজ করার চেয়ে কাজ খোঁজা অনেক বেশি কষ্টের। এই পাঁচচল্লিশ ছয়চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে দিয়ে হাইটে, রোডের গরম, এসির গরম, এগুলো হচ্ছে সাপ্লাই। আর সাপ্লাই এখনো ভালোভাবে খুলে সারেনি, মাত্র ঈদ গেল, আর শনিবার থেকে হয়তো সবকিছু ছেড়ে দেবে। আর এই জায়গাটা হচ্ছে রিয়াদ মাঠ। ভিডিওটি করা বেলা এগারোটা বাজে, এই জন্য একদম ফাঁকা ফাঁকা। সন্ধ্যা হলেই পা রাখার জায়গা থাকে না। আর যাদের কাজ বেশি জরুরি তারা এখান থেকে এই দালালের মাধ্যমে কাজে চলে যায়, আর যায় প্রায়টাই প্রতারিত হয়। আমি বলি কি ভাই, যারা কাজ খুঁজেন একটু দেরি করে সাপ্লাইয়ের মাধ্যমেই কাজে যাবেন।
কোনটা
এখান থেকে দালালের মাধ্যমে কাজে গেলে প্রতারিত হবেন, আর একটু দেরি হলেও সাপ্লাইয়ের মাধ্যমে কাজে যাবেন।
আমার ইসে সাপ্লাই দিতে, অন্য পেজ, নতুন পেজ খুলছে ওটা।
হুম হ্যাঁ পলিথিন পলিথিন নেবো।
সিধা ট্রাইবেল রুটি খামান ডিমান্ড খুঁজতে খুঁজতে হারে বেটার কষ্ট রে দালালে আইনা বিকেট থাল ধরাই দিছে রাসেল রে। ওকে।
হুম, ঠিক আছে। আজকের মতো ঘোরাঘুরি শেষ, সাপ্লাই এখনো খুলে নাই, বাইরে চলে যাচ্ছি। আবার বেশি খিদে লাগছে এই জন্য।